বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। আমি এখন বসে আছি আমারই অফিসে। এখানে আমাদের স্বাভাবিক কাজকর্ম চলছে দৈনন্দিন। এখন ঘড়িতে সময় বারোটা বেজে পঁচিশ মিনিট। বাইরে একদম প্রখর রোদ,
হ্যাঁ
আমাদের সমস্ত লোকজন তাদের কাজে ব্যস্ত। এ হলো চঞ্চলদা। চঞ্চলদা
হুম।
কিছু বলুন।
হ্যাঁ, কাজ করছি প্রচণ্ড গরমে।
বলে দাও ওদের রিচার্জ শেষ হয়ে গেছে।
প্রচণ্ড গরমে আমরা সবাই গলদ ঘর্ম, যদিও এখন এসিটা চালানো হয়েছে। তো আমি আজকে একটা স্বাভাবিক আমার দৈনন্দিন কাজকর্মের একটা ছোট্ট অংশ দেখাবো আপনাদের, তো সেখানে একটা অভিজ্ঞতাও শেয়ার করব। তো আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে এই কেবেলটা দেখছেন, এই কেবেলটা হচ্ছে ক্যাট সিক্স কেবেল। এটা ব্রডব্যান্ড কানেকশানে ব্যবহার হয়, ইন্টারনেট কানেকশান করতে ব্যবহার হয়। তো এই কেবেলটার ভালো করে লক্ষ্য করুন, এই এখানে অনেকগুলো তার রয়েছে, আট গাছা তার রয়েছে, আটখানা তার রয়েছে বিভিন্ন কালারের। তো এই তারগুলো এই মাথায় সমস্ত পয়েন্টগুলো বেরিয়েছে তারের, যে কোনো একটা পয়েন্ট খারাপ আছে, সেই জন্য নেটের কানেকশান হচ্ছে না। তো এটা এখন আমাকে রিপেয়ার করতে হবে, মানে চেঞ্জ করতে হবে। কাস্টমারের বাড়ি বাড়ি থেকে খুলে নিয়ে আসলাম, তো এটারই ফল্ট বেরিয়েছে। তো সেটা কিভাবে বুঝবো যে এই মাথাটা খারাপ না এই মাথাটা খারাপ, তো সেটাই আপনাদের আমি আজকে দেখাবো। এটাই হচ্ছে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করছি, কিভাবে সেটা দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা ডিভাইস। এই ডিভাইসে চেক করা যায় যে কোন, এখানে অনেকগুলো তার রয়েছে, আটগাছা তার রয়েছে, পার্টিকুলার কোন তারটা খারাপ।
বৃহস্পতিবার টিভিটা খুলে দাও। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখুন এখানে দেখুন লক্ষ্য করে দু নম্বর থেকে লাইটটা জ্বলছে।
এটা বললাম ওটা করেছেন? খাতা পেন
দেখুন দু নম্বর থেকে লাইটটা জ্বলছে, তার মানে এক নম্বর জ্বলছে না, তার মানে এক নম্বর যে তারটা রয়েছে সেটা খারাপ, সেখানে কানেকশান পাচ্ছে না।
এই তো না,
তাহলে আমাকে কিভাবে আমি বুঝবো যে এই দিকের পোর্টটা খারাপ না এই দিকের পোর্টটা খারাপ? তো সেটা আমি একটা বোঝার খুব সহজ উপায় বার করেছি, সেটাই আপনাদের দেখাচ্ছি।
two zero two nine
দেখুন, এটা হচ্ছে মিটার, আর কোন দিকের পয়েন্টটা খারাপ হয়েছে, কোন দিকের কানেক্টারটা খারাপ, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অন করছি ডিভাইসটা, দেখুন লাইট জ্বলছে, এক এক দুই তিন, এটা কন্টিনিউয়াস জ্বলছে, তার মানে এখন ঠিক আছে। তাহলে আমাকে বুঝতে হবে কোন দিকেরটা খারাপ। তাহলে আমি তারটা ধরে একটু নাড়িয়ে দেখব যে কোন দিক থেকে এটা ডিস্টার্ব করছে। দেখুন বন্ধুরা, এই তারটা যে আমি হাতে ধরে নাড়ালাম, এখন এক অফ হয়ে গেল, দুই থেকে চলছে। এখন দেখুন একদম এক নম্বর জ্বলছে। আশা করছি এই দিকের আমার এই মেশিনে যেটা লাগানো রয়েছে এই পোর্টটাই গণ্ডগোল। এবারে আমি আবার একটু তারটাকে একটু ঘোরাচ্ছি। আমার ধারণা এই পোর্টটাই গণ্ডগোল, কারণ এই তারটা যখন নাড়াচ্ছি তখন এদিক থেকেই গণ্ডগোলটা আসছে। তাহলে এদিকটা আমি কেটে এখন করব। দেখুন বন্ধুরা, এটা আমি কিভাবে চেঞ্জ করছি। এবারে এর একটা কালার কোড আছে, একটা হিসেব আছে, সেই হিসেবটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কিভাবে করা রয়েছে, orange white orange, green white blue, blue white green, chocolate white chocolate. তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ঠিক আপনাদের বোঝাতে পারবো না, তাহলে আমি সেই হিসাবেই করছি। দেখুন বন্ধুরা, আমি এটা সাজিয়ে নিলাম, orange white orange, green white blue, blue white green, chocolate white chocolate. এবারে এটা এর ভেতরে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিলাম। এবার একটু চেক করে নিতে হবে। এখন এটাকে পাঞ্চ করে দিতে হবে। এই হোলটাই ঢুকিয়ে দেবো, এইটা কানেক্টার ঢুকে গেল। এবার একটা কট করে আওয়াজ হবে, দেখুন আওয়াজ হলো। এবারে পাঞ্চ হয়ে একদম তারগুলো ভেতরে আটকে গেল, কানেকশান হয়ে গেছে। একটু দেখে নিন যদি দেখা যায়। দেখতে পাচ্ছেন লাইটটা? দেখুন দুদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হচ্ছে, আটখানা তার একদম সমান দুদিকে করা আছে, দেখাচ্ছে এখন সঠিক দেখাচ্ছে। এবারে আমি এটা নিয়ে গিয়ে কাস্টমারের এন্ডে লাগাবো, দেখি লাইন চালু হয় কিনা। চলুন তাহলে আমাদের যে কানেক্টার বানানোর কাজ, R J forty five connector, এইগুলোকে বলে, দেখেন কানেক্টারটা এই যে চেঞ্জ হলো, এই দুটো দিকই চেঞ্জ হলো। তো এটা হচ্ছে R J forty five connector. যারা এ বিষয়ে একটু জানেন তারা ব্যাপারটা বুঝেছেন নিশ্চয়ই। আর এগুলো ভুলভাল লাগানো ছিল, সেই জন্যই আমাদের একদিক সঠিক লাগানো আর একদিক তো ভুল হয়ে রয়েছে, সেই ভুলটাও আবার সঠিক করতে হলো। যাক চলুন, একটা কাজ আমরা শিখলাম কীভাবে আর জে ফর্টি ফাইভ কানেক্টারের কানেকশান হয় সেটা আপনারা জানলেন। কাস্টমারের এন্ডে চলুন। কানেক্টারটা খারাপ হয়ে গেছিল, এখন দেখো চালু হয়ে তো ভালো হয়ে যাবে।
আপনি চেক করেছেন তো চালু হয়েছে?
হ্যাঁ পাল্টে নিয়ে আসলাম।
আমরা কিন্তু খোলাখুলি করি না জানেন তো, এটাই বুঝতে পারছি না।
ল্যানের পিছনে, ল্যানের পিছনে লাগাও। হ্যাঁ চালু হয়ে গেছে, দেখো লাইটটা জ্বলে গেল, চলছে, ব্যাস ঠিক আছে। বন্ধুরা কাস্টমারের এন্ডে লাগিয়ে দিলাম, চালু হয়ে গেল, ওকে। তাহলে এটা একটা সাধারণ কাজ, এমার্জেন্সি এই ধরনের কাজ এসে গেলে আমার লোকজন আছে, সবাইকে তো দেখলেন অফিসে, তো ওরাই করে বেশিরভাগ, কিন্তু যখন কোনো কিছুতে প্রবলেমে পড়ে যায় তখন আমাকে একটুখানি দেখে দিতে হয়। চলুন এবারে আরেকটু কিছু যদি কাজকর্ম আপনাদের দেখানো যায়। আর চলুন আজকে সোলারের ব্যাপারে দু চার কথা বলবো ছাদে গিয়ে। চলুন সোলারের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, নতুন কিছু অভিজ্ঞতা। চল, আমার বাড়ির সব থেকে আমার পছন্দের জায়গা সেটা হচ্ছে আমার এই তিনতলার ছাদ। আর সেই ছাদেই রয়েছে আমার, মানে কি বলবো, আমার খুব প্রিয় সোলার সিস্টেম। তো সেই সোলার প্যানেল, এই যে সেই প্যানেলের অবস্থান। আমার আগের এই সোলারের অনেক ভিডিও আমি বানিয়েছি। তো এখন দেখুন বন্ধুরা, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে সেই জন্য সোলার প্যানেল প্রায় পরিষ্কার।
প্রায় ধরুন মাসখানেক ধরে কিছুই করি না, মাঝে মাঝে একা এক আধ পশলা বৃষ্টি হয়ে যাচ্ছে, সেজন্য প্যানেল একেবারে পরিষ্কার। আর মনে হয় আগামী দু তিন মাস বর্ষা তো এসেই গেল, আর প্যানেল পরিষ্কার করতেও হবে না, একটা বিরাট স্বস্তি। তো এখন রোদ তো খুব ভালোই রয়েছে, তাই জেনারেশনও খুব ভালোই হচ্ছে। মাঝে মাঝে মেঘ এসে যাচ্ছে, তখন আবার ইলেকট্রিসিটি তৈরি কমে যাচ্ছে, হলেও যখন রোদ উঠছে তখন আবার সেটা পুষিয়ে দিচ্ছে। তো এইভাবেই বর্ষাকালটা চলতে থাকে। যখন নিম্নচাপ এসে যাবে তখন তো দু চার দিন ধরে জেনারেশনই হবে না, দু ইউনিট, চার ইউনিট, পাঁচ ইউনিট। না হলে এখনও অ্যাভারেজে বাইশ তেইশ ইউনিট কারেন্ট তৈরি হয় রোজ অ্যাভারেজে। তো এই হলো আমার সোলারের অবস্থান। আর সোলার সম্বন্ধে আজকে একটা যে অভিজ্ঞতা শেয়ার করব সেটা হচ্ছে যে সোলারের মেনটেনেন্স মেনটেনেন্স কি হয়। দেখুন বন্ধুরা, এই যে সোলার প্যানেল আমি লাগিয়ে দিয়েছি, স্ট্রাকচার মজবুত করে বানিয়ে দিয়েছি পুরো স্ট্রাকচার, তো এ আর হেলার দোলার ব্যাপার নেই, এ এখন মোটামুটি ধরে নেওয়া যায় পঁচিশ বছর ধরে এইভাবেই থাকবে, সেই মতোই লাগানো হয়েছে মজবুত করে। ঝড় বৃষ্টি যা কিছু আসুক সব এর উপর দিয়েই যাবে, তা আশা করি সব ঠিক থাকবে। কিন্তু একটা সোলারের মেনটেনেন্সের মধ্যে বড় খরচ, সেটা হলো ইনভার্টার। হ্যাঁ বন্ধুরা, ইনভার্টারই কিন্তু পুরো মানে এই সোলার থেকে যে ইলেকট্রিক তৈরি হচ্ছে ডিসি কারেন্ট, সেই ডিসি কারেন্টটাকে ইনভার্টারই এসি কারেন্টে রূপান্তর করছে, করে ব্যাটারিতে স্টোর করে দিচ্ছে কারেন্ট, আর বাড়িতে যা লোড চলছে সেসব লোডগুলোকে চালিয়ে দিচ্ছে ডাইরেক্ট দিনের বেলায়, এবং এক্সেসটা ব্যাটারিতে যাচ্ছে। তো এটাই হচ্ছে সোলারের সিস্টেম, ব্যবস্থা, কিভাবে ইলেকট্রিক তৈরি হয়। ডিসি কারেন্ট তৈরি করে প্যানেল, সেই ডিসি কারেন্ট ইনভার্টারে গিয়ে এসি কারেন্ট হয়ে যায়, এসি কারেন্ট হয়ে আমাদের বাড়ির যে অ্যাপ্লায়েন্সেসগুলো আছে সেগুলো চালায়, আর ব্যাটারিগুলোকে চার্জ করতে শুরু করে যাতে রাতে চলে। তো ইনভার্টারের হচ্ছে চব্বিশ ঘন্টা কাজ, মানে একদম পুরো সারা বছর ইনভার্টার ওকে থাকতে হবে এবং রানিং থাকতে হবে, তবেই সব চলবে। তো এটা কিন্তু বন্ধুরা একটা ভাববার বিষয় যে এই ইনভার্টারকে কিন্তু এএমসি করাতে হবে। আমার তো দু বছরের এএমসি, তো এএমসি বলবো না, ইনভার্টার কেনার পরে কোম্পানি দু বছর ওয়ারেন্টি দিয়েছে, দু বছর ধরে যা যা হবে সব কোম্পানি করবে, কিন্তু দু বছর ধরে সে কোম্পানি তার কথা মতো কাজ করেও যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই দু বছরে কিন্তু তিন চারবার খারাপ হয়েছে ইনভার্টার, তিন তিন থেকে চারবার খারাপ হয়েছে। তো খারাপ যে কোনো কারণেই হতে পারে, খারাপ আবহাওয়া, ঝড় বৃষ্টির দিনে কখন কোথায় ফ্লাকচুয়েশান, কোথায় কি হয়ে যায়, খারাপ হতেই পারে। আর্থিং সব রকম করা রয়েছে, লাইটিং অ্যারেস্টার দেওয়া রয়েছে, এসি আর্থিং, ডিসি আর্থিং, সমস্ত আর্থিং করা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ইনভার্টার খারাপ হতে পারে এবং হয়েওছে আমার। তবে এমন হয়েছে যে একবার পুরো বোর্ড চেঞ্জ করতে হয়েছে, মানে মাদার বোর্ড যাকে বলে, সে মাদার বোর্ডটার দামই নাকি ষোলো হাজার টাকা। একবার ডিসপ্লে খারাপ হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করতে হয়েছে, ডিসপ্লের দাম তিন হাজার টাকা। যেই ভদ্রলোক সারাতে আসেন, সেই টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার, কোম্পানির তরফ থেকে ওনাদের চার্জ হচ্ছে আটশো টাকা। যখন আর কোম্পানির ওয়ারেন্টির মধ্যে এটা থাকবে না, তাহলে আটশো টাকা ইঞ্জিনিয়ারকে দিতে হবে। তারপরে যদি কোনো মেটেরিয়াল খারাপ হয় সেটার জন্য আলাদা দাম দিতে হবে। তো এই যে খরচা, এই খরচাটা কিন্তু বন্ধুরা মোটেই নেগলিজেবল নয়। তো সেই কারণে আমাদেরকে এটা ভাবতে হবে। এবং আমি এখন ভাবছি যে আমার আর ছ মাস বাদে দু বছর হয়ে যাবে ইনভার্টারের বয়স, তাহলে দু বছর বাদে তো আমি আর কোম্পানির লোককে পাবো না, তাহলে আমাকে এএমসি করাতেই হবে। আর এএমসির চার্জ আমার মেশিনের কত জানেন? দু বছরে উনিশ হাজার আটশো টাকা। ইনভার্টারের দাম হচ্ছে সেভেন্টি ফাইভ, মানে পঁচাত্তর হাজারের মধ্যে। আর তার দু বছরের এএমসি উনিশ হাজার আটশো টাকা, মানে কুড়ি হাজারই ধরুন। তাহলে দু বছরে যদি আমার কুড়ি হাজার টাকা ইনভার্টারের এএমসি হয়, তাহলে কিন্তু এটা মান্থলি এবারে হিসেব করে বার করে নিন, আট বারো ছিয়ানব্বই, তার মানে আটশো টাকা পার মান্থ। আটশো টাকা আমার শুধু ইনভার্টারের জন্য আমাকে আলাদা করে রাখতে হবে, মানে এটা লাগবেই, এটা খরচ। তার মানে সোলারের মেনটেনেন্সের মধ্যে ইনভার্টারই হচ্ছে মেন মেনটেনেন্স। আমি এখন ভাবছি আমাকে এই পিরিয়ডটা শেষ হলেই, মানে দু বছর শেষ হয়ে যাবে আগামী ছ মাসের মধ্যে ডিসেম্বরে, তাহলে আমার এএমসি করাতে হবে এবং সেই এএমসির জন্য অ্যাভারেজে মাসে আটশো টাকা করে আমার খরচ হবে। তার মানে মেনটেন্যান্স ধরা যায় মাসে আটশো টাকা বা হাজার টাকা, বাকি কিছু হয় না। প্যানেল তো পঁচিশ বছর ধরে চলবে, সেটা তো আপনারাও জানেন। প্যানেলের ওয়ারেন্টি পঁচিশ বছর, যদি কোনো ব্রেকেজ বা কোনো রকম মানে বাইরে থেকে কোনো রকম আঘাত না লাগে, তো স্ট্রাকচার কিছু হবে না। তারের আর কি হবে, তার তো একই থাকবে ওয়্যারগুলো, কেবেলগুলো। তো এই হলো মেনটেন্যান্স। তো ইনভার্টারের জন্য এতটা খরচ আমাকে সহ্য করতে হবে এএমসিতে, তো পাঁচ কিলোওয়াট সিস্টেমে। আর মাসে আমার কত সাশ্রয় হচ্ছে এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, আর একদিন আপনাদের বলে দেবো। যাই হোক বন্ধুরা, আমার এই একটা ছোট্ট ইনফরমেটিভ কাজের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।